সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি শায়েস্তাগঞ্জ ইসলামী একাডেমি অ্যান্ড হাই স্কুলের সাবেক প্রধান শিক্ষক, বিশিষ্ট শিক্ষানুরাগী মাওলানা আব্দুল শহীদ মাওলানা আব্দুল শহীদ।
আমার সামনে অভিভাবক এবং ছোট ছোট ছেলে মেয়ে, আমার কচি কাঁচা বাচ্চারা, সবার কাছে আরেকবার আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিছুক্ষণ আগে স্বাস্থ্যমন্ত্রী থেকে জানাজাতে অংশগ্রহণ করার পরে এখানে এসেছি। এই আমি আসলে অত্যন্ত নগণ্য ক্ষুদ্র মানুষ, বিশেষ অতিথি হিসেবে আমাকে কখনো বক্তব্য দেওয়ার জন্য বলা হচ্ছে, আমার মধ্যে কোনো যোগ্যতা নাই, কোনো দক্ষতা নাই, কি হইলো কোনো কিছু রেজাল্টটা পাইতেছি না। পরে দেখা যায় যে সুনামগঞ্জের এক রিট করছে আপনার এই এই সিলেট বিভাগের।
যেতে পারি নাই। আমরা আজকের এই পরিসরে আপনারা যারা এখানে সম্মানিত শিক্ষকবৃন্দ আছেন, মঞ্চে যারা অতিথিবৃন্দ আছেন, আমাদের সাবেক শিক্ষার্থী যারা আছেন এবং সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন, আমরা আকুল আহ্বান করব, যেহেতু এই প্রতিষ্ঠান শুধুমাত্র যে জ্ঞান বিস্তারী কাজ করে তা না হয়, এটা ছিল আমাদের বলতে গেলে ইসলামী আন্দোলনের একটা প্রাণকেন্দ্র, যেখান থেকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ সহ অন্যান্য কাজ করা হয়েছিল। এই কারণে অনেকটা স্মৃতি বিজড়িত এই প্রতিষ্ঠান। আমরা আজকে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করব, আর সার্বিক সহযোগিতা সবাইকে করতে হবে। আমাদের সম্মানিত বলে গেছেন আমাদের স্মৃতি বিজড়িত এই প্রতিষ্ঠান, আমারও স্মৃতি বিজড়িত এই প্রতিষ্ঠান। এই জন্য বলছি, উনিশশো আটানব্বই ছিয়ানব্বই দিকে আমরা নিজে এসে আমাদের প্রতিষ্ঠানের জন্য যাবতীয় কাগজপত্র, নিয়ম নীতি, চাল চলন যা কিছু আছে সবকিছু আমরা এখান থেকে কালেক্ট করেছিলাম আমাদের শায়েস্তাগঞ্জ ইসলামী একাডেমি গড়ার সময়। এই জন্য এই প্রতিষ্ঠানের সাথে আমাদের অনেক স্মৃতি। আমি বলবো যেটাকে আমাদেরকে মডেল প্রতিষ্ঠান হিসেবে আমরা নিয়েছিলাম। এই প্রতিষ্ঠানের আলোকে শায়েস্তাগঞ্জ ইসলামী একাডেমির হাই স্কুল গড়া হয়েছিল। তো যাই হোক, অনেক দিনের পরিবর্তনের কারণে নানা ঘাত প্রতিঘাত, হয়তো এই শহরে অনেকগুলো।
প্রশংসা, কারণ রব্বুল আলামিন আমাদেরকে নতুন একটা স্বাধীনতা দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। কারণ এখানে যারা আছি সবাই এটা বিশ্বাস করি, স্বীকার করি, ছত্রিশ জুলাইয়ের আগে বা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের আগে সবার মাথার উপরে বিশাল পাহাড় ছিল, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে সবচাইতে বেশি যে নবীর গল্প শুনিয়েছেন তিনি মুসা আলাইহিস সালাম, আর তার বিরোধিতা করেছিল ফেরাউন। হ্যাঁ, ওই ফেরাউন আবার নতুন রূপে, আর হ্যাঁ কেন যেন আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশেই ছিল। কিন্তু হ্যাঁ, ফেরাউন এবং এর ধ্বংস কোরআন এবং সুন্নাহ যেভাবে তুলে ধরেছে, হ্যাঁ বাংলাদেশের বাংলাদেশের আধুনিক ডিজিটাল ফেরাউনের পতন কোনো অংশে এর চেয়ে কম নয়। বরং আমি নভেম্বরের এক তারিখে
মুসার অনুসারী তৈরি করার জন্য আমাদেরকে উদ্যোগ নিতে হবে, নাসিরউদ্দিন সিপাহসালার সৈনিক বানাতে হবে। আর এটা যদি আমরা করতে চাই তাহলে তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন হবে। আমি বেসিক্যালি একজন শিক্ষক। এতক্ষণের আলোচনা শুনে ওই নাসিরউদ্দিন সিপাহসালার একাডেমি সম্বন্ধে আমার আর বিন্দুমাত্র সন্দেহ নেই, এই প্রতিষ্ঠানটি সঠিকভাবে আছে এবং সঠিকভাবে পরিচালিত হচ্ছে। সেটাই হবে হবিগঞ্জের নাসিরউদ্দিন সিপাহসালার সৈনিক তৈরির অন্যতম কারখানা, সেটা আমি বিশ্বাস করি, দোয়া করি।
স্যার আমি ডাক্তার হয়েছি। ফোন ধরাই দিল, তার একটু পরে সে ফোন করলো আরেকজন, জনাব আপনি বলেন তো আমি কে? আমি বললাম নিশ্চয়ই তুমি সোহেল সরকার, আপনার সোহেল সরকার ইঞ্জিনিয়ার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার বাসার পাশে একটি ভবন হচ্ছে, এক ইঞ্জিনিয়ারকে এটা তদারকি করে। আমি স্মৃতি থেকে চলে গেছি, ভুলে গেছি। সে আমাকে বলতেছে জনাব আসসালামু আলাইকুম। আমি কইলাম তুমি কে? কয় আপনার ছাত্র, আপনার ছাত্র সে ইঞ্জিনিয়ার শাহজাহান। আলহামদুলিল্লাহ, আপনারা খুশি হবেন, আমেরিকার নাসা থেকে শুরু করে দুনিয়ার বিভিন্ন রাষ্ট্রে এই সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন একাডেমি, একাডেমিটা ছোট্ট হলো আলহামদুলিল্লাহ, এটার অনেক বরকত হয়েছে, অনেক বরকত হয়েছে। আমাদের সাবেক ছাত্ররা নামাজ পড়ে আলহামদুলিল্লাহ।
গঠন করতে চাই। এই হিসাবে এই আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আপনাদের সার্বিক সহযোগিতা এবং সাফল্য কামনা করি এবং আপনাদের যারা অভিভাবক অভিভাবিকা ছাত্রছাত্রী নিয়ে আসছেন সকাল থেকে, আমার আমাদের পক্ষ থেকে, ম্যানেজিং কমিটির পক্ষ থেকে, একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই।